এই আজ থেকে মঙ্গল মঙ্গলের সঙ্গে আপনার মানে মঙ্গলের সঙ্গে চন্দ্রের একটা সংযোগ হচ্ছে, অর্থাৎ চাঁদ এবং মঙ্গল চন্দ্র মঙ্গল যোগে তৈরি করবে। এই মঙ্গল ও চন্দ্রমঙ্গল যোগের কারণে কারণ একটা মহাযোগে সৃষ্টি করবে। কারণ আপনারা জানেন আজ মৌন অমাবস্যায় পঞ্চগ্রহীর যোগ বা যোগে পাঁচটি রাশির ভাগ্য ভাগ্য একের পর এক চমক দেখতে পারবে এই পাঁচটি রাশি। এ কারণটা হলো এই মাঘ মাসে অমাবস্যা তিথি এবং রবিবার মানে অর্ধোদয় যোগ তৈরি করবে। এই যে অর্ধোদয় যোগ তৈরি করবে, এই যোগের মূল কারণটা হলো শুক্র এবং বুধের সঙ্গে চাঁদের সংযোগ। এই যে আপনার শুক্র এবং বুধের সঙ্গে চাঁদের সংযোগ এবং আপনার কলানিধি যোগও তৈরি করবে। কলানিধি যোগেও কিন্তু আপনার পড়বে কলানিধি যোগ। সেই সঙ্গে মকর রাশিতে পাঁচটি গ্রহের সংযোগ বছরের সবচেয়ে দুর্লভ পঞ্চগ্রহীর যোগেও তৈরি করবে। এবং এই যে সেই সঙ্গে মকর রাশির পাঁচটি গ্রহের সংযোগ বছর সবচেয়ে আপনার একটা গুরুত্বপূর্ণ দুর্লভ যোগ। এই দুর্লভ যোগটা কিন্তু আপনার এই পাঁচটি রাশি কিন্তু ভোগ করবে, যার কারণে তাদের ভাগ্য, অর্থ, শুভ কাজ, বিদ্যা, বুদ্ধি এবং অর্থনৈতিক জায়গায় তাদের কিন্তু আর ভাবতে হবে না। তাদের একের পর এক চমৎকার অধ্যায়ের মধ্যে দিয়ে ধাবিত হবে। তাদের অর্থ চিন্তা থাকবে না, তাদের সন্তানদের নিয়ে চিন্তা থাকবে না, তাদের জীবনসঙ্গিনীর চিন্তা থাকবে না। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন আপনার বিবাদ ছিল, এই সময় তারা কিন্তু এই যোগে এই পাঁচটি রাশি আবার পুনরায় এক হয়ে যেতে পারে। কারণ আপনারা জানেন যে এই বিশেষ করে আঠারোই জানুয়ারি রবিবার আপনার মৌন অমাবস্যা চাঁদ ধনু রাশি থেকে আপনার মকর রাশিতে গমন করবে। চাঁদ গমন করবে কোন রাশিতে? মকর রাশিতে। ফলস্বরূপ চাঁদ এবং মঙ্গল চন্দ্র মঙ্গলচন্দ্র যোগে তৈরি করছে। এই যোগের প্রভাবটা পড়বে বারোটা রাশির উপর পড়ল, এই পাঁচটি রাশি তারা কিন্তু পঞ্চগ্রহ যোগে তাদের ভাগ্যের একের পর এক চমক, চমকের পর চমক কিন্তু তারা দেখবে এবং আপনার নক্ষত্র অনুসারে এই ফলটা কিন্তু আপনার পাবে। অর্থাৎ এই রবিবার মৌন অমাবস্যায় সূর্যদেব এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে পাঁচটি রাশি এবং গডের পরিপূর্ণ আশীর্বাদ তারা পাবে। তারা গডের কাছে অর্থাৎ প্রভুর কাছে যা চাবে সেই জিনিসটাই তারা পাবে। কারণ রবিবার মৌন অমাবস্যায় সূর্যদেব ও ভগবান বিষ্ণুর কৃপায় ভাগ্য খুলে যাবে এই পাঁচটি রাশি। তাদের জীবনে যেমন আপনার তাদের জীবনে আপনার পঞ্চগ্রহ যোগে আপনার জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছে, হিসাব অনুসারে মাঘ মাসে অমাবস্যা তিথি ও মৌন অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যাটাকে বলা হয় মৌন মৌনী অমাবস্যা হিসেবে ধরা হয়। অর্থাৎ আপনার ধর্মযাত্রা বলেন, মানে আপনার তীর্থযাত্রা বলেন, এই সময় মানে আপনার সাধুগণ মুনিঋষিগণ আপনার তারা মৌনভাবে নীরবভাবে তারা ধ্যান করে, ঈশ্বর প্রভুকে মৌনভাবে গোপনে অন্তরে অন্তরে তারা এই পৃথিবীর শান্তির জন্য তারা কিন্তু কল্যাণমুখী কথাবার্তা তারা বুঝাতে চান। অর্থাৎ অসৎ কর্ম ত্যাগ করো, ভালো কর্মের দিকে এবং প্রভুর প্রতি আসক্ত হও এবং এই যে ধর্মের ধর্মের আলো বিকশিত হয়ে পড়বে চারিদিকে। চাঁদ ও ধনুরাশি থেকে মকর রাশিতে গমন করার ফলস্বরূপ শুক্র বুধের সঙ্গে চন্দ্র আপনার কিন্তু চন্দ্র সংযোগ কালনিধি যোগে তৈরি করবে। এই কালনিধি যোগ হচ্ছে শুক্র বুধ ও চন্দ্র সংযোগ স্থলকে কালনিধি যোগ কিন্তু তৈরি করে। মকর রাশিতে আপনার মকর রাশিতে পাঁচটি গ্রহে ধনলক্ষ্মী যোগেও কিন্তু তৈরি করে। এই ধনলক্ষ্মী যোগে এবং পাশাপাশি পঞ্চগ্রহী যোগেও তৈরি করবে। ফলস্বরূপ পুরুষেরা নক্ষত্রের সঙ্গে উত্তরাষাঢ়া নক্ষত্র সংযোগ এবং এবং ব্যতিপাত যোগে তৈরি হবে, হর্ষ যোগে তৈরিও করবে। এবং এই যে কয়েকটা মহা মহা রাজযোগ যোগে তৈরি করবে এবং আপনার সংযোগে আপনার এই পাঁচটি রাশির ভাগ্যের মুহুর্মুহুর মুহুর্মুহুর অর্থভাগ্য, শিক্ষা, জয়লাভ, চারিদিকে তাদের জয়লাভ শুরু হবে। ভাগ্যে যেন তাদের একটা মানে অসাধ্য ভাগ্য দেবী ধনলক্ষ্মী যেন তার ঘরে প্রবেশ করবে, অর্থের বৃষ্টি এবং যেন তার ঘর ভরে যাবে, তার চারিদিক থেকে শুভ শুভ খবরাখবর এই পাঁচটি রাশি কিন্তু পাবে। বৃষরাশি জাতকের আর্থিক দিক থেকে খুব শুভ ফল ইঙ্গিত বহন করবে এবং ব্যবসায় তারা অর্থ উপার্জন করে এবং খুশি হবে এবং আপনার পিতা এবং পৈতৃক সম্পত্তিও লাভ করার দিকেও আপনি লাভ করতে পারেন এবং জীবনসঙ্গিনীর কাছ থেকেও আপনি মানে অর্থ করে টাকা পয়সা আপনার কিন্তু লাভবান হতে হবেন। এবং মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাগণ আজ আনন্দে তারা কিন্তু ভরপুর থাকবে, পরিবারের সদস্যদের সঙ্গে মজা আনন্দ ফুর্তির মধ্যে থাকবে এবং তাদের ভ্রমণ করতেও যেতে পারে, তবে পথে একটু বিপদের সম্মুখীনে পড়তে পারে বা বাধার সম্মুখীনে পড়তে পারে এবং তারা সামাজিকভাবে জড়িত, তাদের প্রভাব মান সম্মান তারা বৃদ্ধির দিকে কিন্তু ধাবিত করবে। এবং আপনি সুস্বাদু খাবার খুব পছন্দ করেন এবং বাইরের খাবার বেশি একটা না খাওয়ার চেষ্টাও করবেন। আপনি পরিচিত বৃত্ত প্রসারিত হবে এবং আপনার মুখের ভাষা এবং ধর্মীয় বাণী প্রচার করতেও আপনি সক্ষম হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ভাই বোনদের সাথে তার সুসম্পর্ক বজায় থাকবে, তেমনি বজায় থাকবে আপনার আপনার কন্যা রাশি জাতক ও জাতিকাগণ, আপনারা জানেন কন্যা রাশির জাতক জাতিকাগণ আজ থেকে তারা একের পর এক আকস্মিক আকস্মিক তাদের ভাগ্যের পরিবর্তনটা ঘটবে। তারা পৈতৃক সম্পত্তি হস্তগত বলেন এবং ব্যবসায়িক নতুনত্ব প্রকাশ করা এবং ব্যবসা বাণিজ্যের পুরানো ব্যবসা আবার আপনার সৃষ্টি করা, এই যে বন্ধুবান্ধবের কাছ থেকে সাহায্য সহযোগিতা, আত্মীয় স্বজনের কাছ থেকে সুযোগ সুবিধা লাভ এবং আপনার পোশাক ও বিলাসবহুল জিনিসপত্র পাওয়ার সুযোগ সুবিধা আপনি পাবেন। এবং আপনি যদি নতুন কাজে নতুন জিনিসের দিকে আপনার আপনার পক্ষে অনুকূল থাকবে, আপনার বিবাহিত জীবনও একটা আনন্দে ভরপুর থাকবে এবং মনের মতো পাত্রপাত্রীও আপনি পাওয়ার দিকেই ধাবিত হচ্ছে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। বৃশ্চিক রাশি, এই আজ থেকেই বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ একের পর এক শুভ শুভ লাভের দিকে তারা যাবে। আকস্মিক ধনলাভ এবং আপনি ভালো কিছু অপ্রত্যাশিত অর্থ আপনার হস্তগত হওয়ার কারণে আপনি ব্যাংকে অর্থ জমিয়ে রাখতে পারবেন, আপনার অসমাপ্ত কাজকে আপনি সমাপ্ত করতে পারবেন। পারিবারিক জীবনে প্রেম এবং সম্প্রীতি আপনার বিরাজ করবে। ভাগ্য আপনার লোহা এবং ধাতু সম্পর্কিত কাজে বিশেষ সুযোগ সুবিধার মধ্য দিয়ে আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ আপনার ধাবিত হবে এবং রাজনৈতিকভাবেও তারা একটা দক্ষতা এবং আপনার সুনাম অর্জন করতে পারবে এবং ভাগ্য এবং বিদেশে আপনার যাওয়ার একটা যোগও কিন্তু মানে আপনার রয়ে গেছে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। মীন রাশি, মীন রাশি জাতক ও জাতিকাগণ আপনার আজ থেকে একের পর এক লাভবানের দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং চলমান যে কোনো সমস্যা সমাধান সে করার দিকেই ধাবিত হবে। আর্থিক থেকে লাভবান হবে এবং ব্যবসা আপনার আর্থিক লাভবান হবে এবং মুদিখানা এবং পেশা মানে পোশাকের ব্যবসা, পোশাকের ব্যবসা, আদান প্রদানের ব্যবসা, আপনার খাদ্যদ্রব্যের ব্যবসা আপনি কিন্তু প্রচুর পরিমাণে লাভবানের দিকেই ধাবিত হবেন এবং সম্প্রতি শিক্ষাক্ষেত্রেও আপনি সাফল্যতা অর্জন করতে পারবেন। শিক্ষার জন্য আপনি বাইরে যাওয়া আপনার শুধুমাত্র সময় সাপেক্ষের ব্যাপার। অংশীদারিত্ব কাজেও আপনার অগ্রগতি দিন দিন বৃদ্ধির দিকেই ধাবিত হচ্ছে। আপনি কোনো পুরানো পরিচিত বা বন্ধু সঙ্গে দেখা করার সুযোগ আপনি পাবেন এবং তার এবং এবং শ্বশুরবাড়ির লোকজনের সহায়তা পাবেন। তাদের কাছ থেকে আপনার ভালো উপদেশ এবং অর্থ এবং ভালো ধরনের সাহায্য সহযোগিতা পেয়ে আপনার মানে এই সময় মীন রাশির জাতক ও জাতিকাগণ তার একটা অগ্রগতি পথের দিকে ধাবিত হবে এবং লোকজন আপনাকে বিশেষ করে অনেক বিশ্বাস করবে এবং আপনার কথাকে মূল্যায়ন করবে। আপনি দানশীল হবেন, দানশীল করে উপকৃত হবেন, আপনার দান ধ্যান বেড়ে যাবে। আত্মবিশ্বাস আপনি ধরে রাখুন এবং এই মৌন অমাবস্যায় মীন রাশির জাতকের জন্য একের পর এক মানে নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে এবং বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের দিকেই ধাবিত হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।